আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বর্তমানে দেখতেই পাচ্ছেন ঠিক ইন্ডিয়ার কাছে আসলাম, অন্ধকার হয়ে গেছে। মনে মনে ভাবলাম যে অন্ধকারের মধ্যে একটা ভিডিও আমি করার চেষ্টা করব। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই পাশে হলদিটা দেখেন, হলুদ, একদম দেশি হলুদ। আপনারা যে ঢাকা বইসা বইসা, বিভিন্ন শহরে বইসা বইসা যে খান, সেই হলুদ। এই দেখেন, আমরা গ্রামে আছি বলেই সবকিছু অরিজিনাল ভাবে আমরা দেখতে পারি, খেতে পারি। অরিজিনাল হলুদ, হলুদ চাষ করছে, দেখেন উপরে মনে হয় বিষ স্প্রে করছে, আর নিচে মাটিটা অনেক উর্বর। দেখেন হলুদ গাছ বলতে গাছ আমি অনেক দেখছি, হলুদ গাছ আমি আরো অনেক দেখছি, কিন্তু হলুদ গাছটা দেখেন একদম উর্বর মাটি, কালো হয়ে গেছে একদম। আমার মনে হয় ফলনটা অনেক ভালো দিবে, কারণ দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে ধান ক্ষেত। আমি জানি না ধানের বীজটা কেমন, কিন্তু দূর থেকে আমার কাছে একদম ওয়াও লাগতেছে, একদম সুন্দর। বলতে আমার মনে হয় ধানের মধ্যে যে একটা সুরসা থাকে, ছাটতে, ওই ছাটটা হইব না, বলতে একদম অরিজিনাল। দেখেন এই পাশটা কিন্তু একদম অরিজিনাল সুন্দর ধান। বলতে আমি জানি না বীজগুলা কি প্যাকেট থেকে না কোন বীজ লাগাইছে আমি জানি না, কিন্তু ধানটা আমার কাছে অসাধারণ লাগতেছে। ফলনটা বেশি আসছে মনে হয়, এই দুইটা মিলে এটা মনে হয় প্রায় 1 বিঘার উপরে, 1 বিঘার মনে হয় এই 60 শতক হতে পারে।
60 শতক।
তো 60 শতক জমিতে অনেক ধান, অনেক ধান হবে, কারণ কোনো একটা ছাট নাই। আর ঠিকানাটা হচ্ছে আপনার ইন্ডিয়া সিদাই ক্যাম্পের কাছে, ইন্ডিয়া সিদাই ক্যাম্পের কাছে। তো আমি আসলে ভিডিও কি করবো না করবো কোনো কিছু বুঝতেছি না, যার কারণে মনে মনে ভাবলাম আমি আবার যেইখানে থাকি সেইখানে কিন্তু একটা ব্লগ করার চেষ্টা করি। এই কারণে আমার এখন সবাই দেখলেই বলেন যে এই যে ব্লগম্যান, ব্লগম্যান। তো আমি ব্লগ ভিডিও বানাইতে আসলে পছন্দ করি। আর আমার পাশে দেখেন ইন্ডিয়া সীমান্ত, ঠিক ইন্ডিয়া কিন্তু লাইট কিন্তু জ্বালাই দিছে, একদম অন্ধকার। তো আমরা আর এই আশেপাশে থাকবো না, কারণ ইন্ডিয়া বাংলাদেশ এখন আগের মতো সম্পর্কটা নাই, সম্পর্কটা একটু ছিন্ন ভিন্ন হয়ে গেছে, যার কারণে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এখান থেকে বিদায় নিব। তো হলুদ ক্ষেতটা দেখতে পারছেন, তারপরে আপনার ওই পাশে দেখেন ইটতলাটা দেখা যাইতেছে কত সুন্দর। এটা কিন্তু ইন্ডিয়া সীমান্ত কাছাকাছি, বলতে বাংলাদেশ সীমানা থেকে কিন্তু ইন্ডিয়া সীমানাটা কাছেই, বেশি দূরে না। আমাদের বাড়ির কাছে ইন্ডিয়া, তাই আমরা অনেক সময় আমরা ইন্ডিয়ার কাছে আসতে পারি, ইন্ডিয়া আশেপাশে আমরা একটু হলেও দেখতে পারি। আপনারা কিভাবে আসবেন? আপনারা ঢাকা থেকে তো এইভাবে আসতে পারবেন না, আপনারা ঢাকা থেকে সিলেট বিমান দিয়ে আসতে হবে, বাস গাড়ি দিয়ে আসতে হবে, প্রাইভেট কার দিয়ে আসতে হবে, তারপরে আমাদের এদিকে এসে আপনারা দেখতে হবে। দেখেন আজকে ধান ক্ষেত দেখাইলাম, হলদি গাছ দেখাইলাম, হলুদ কিভাবে চাষ করে দেখাইলাম। তো এই আমার ছোট একটা ব্লগ, আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।